নবী ইব্রাহিম তার কোন ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন? মাবুদ খোদা তাকে তার কোন ছেলেকে কুরবানি করার জন্য আদেশ দিয়েছিলেন? পবিত্র বাইবেল ও কোরআনে এসব বিষয়ে কেন ভিন্ন ভিন্ন বিবরণ পাওয়া যায়? এর কারণ কি? এসব জটিল ও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন তৃতীয় ও শেষ পর্ব। সম্মানিত দর্শকবৃন্দ, আমি মামুন তালুকদার আবারও আপনাদের সকলকে খোদাবন্দ ঈসা মসিহের নামে বেহেশতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সূরা আল আম্বিয়াতেও ইসমাইলের বংশের কথা উল্লেখ নেই। দেখুন, সূরা আল আম্বিয়ার একুশ নম্বর সূরার একাত্তর থেকে তেহাত্তর আয়াতে লেখা আছে যে, আমি তাকে ও লূতকে উদ্ধার করে সেই দেশে নিয়ে গেলাম যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য, এবং আমি ইব্রাহিমের জন্য দান করেছিলাম ইসহাক এবং পৌত্ররূপে ইয়াকুব, এবং প্রত্যেককেই করেছিলাম সৎকর্মপরায়ণ এবং তাদেরকে করেছিলাম নেতা। তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করত। তাদেরকে ওহী প্রদান করেছিলাম সৎকর্ম করতে, সালাম কায়েম করতে, যাকাত আদায় করতে। তারা আমারই ইবাদত করত। তবে তাওরাত শরীফে বিবি হাজেরা ও তার ছেলে ইসমাইলের মরুপ্রান্তরে ঘুরে বেড়ানোর বিস্তারিত বিবরণ লেখা আছে। দেখুন, পয়দাইশ সিপারার একুশ রুকুর চোদ্দ থেকে একুশ আয়াতে লেখা আছে, তখন ইব্রাহিম খুব ভোরে উঠে কিছু খাবার ও পানিতে ভরা একটি চামড়ার থলি হাজেরার কাঁধে তুলে দিলেন। তারপর ছেলেটিকে তার হাতে দিয়ে বিদায় করে দিলেন। সেখান থেকে বের হয়ে ইসমাইলকে নিয়ে বিবি হাজেরা বেরশেবার মরুভূমিতে ঘুরে বেড়াতে লাগলেন। থলির পানি যখন শেষ হয়ে গেল তখন তিনি ছেলেটিকে একটি ঝোপের তলায় শুইয়ে রাখলেন। তারপর একটি তীর ছুড়লে যত দূর যায় আনুমানিক ততটা দূরে গিয়ে তিনি বসে রইলেন। ছেলেটির মৃত্যু যেন আমাকে দেখতে না হয়, মনে মনে এই কথা বলে সেখানে বসেই তিনি জোরে জোরে কাঁদতে লাগলেন। ছেলেটির কান্না কিন্তু মাবুদের কানে গিয়ে পৌঁছালো। তখন মাবুদের এক ফেরেশতা বেহেশত থেকে হাজেরাকে ডেকে বললেন, হাজেরা, তোমার কি হয়েছে? ভয় করো না, কারণ ছেলেটি যেখানে আছে সেখান থেকেই তার কান্না মাবুদের কানে পৌঁছেছে। তুমি উঠে ছেলেটিকে তুলে শান্ত করো, কারণ আমি তার মধ্য থেকে একটি মহাজাতি গড়ে তুলব। তারপর মাবুদ হাজেরার চোখ খুলে দিলেন। তাতে তিনি একটা পানিতে ভরা কুয়া দেখতে পেলেন। সেই কুয়ার কাছে গিয়ে তিনি তার চামড়ার থলিটা ভরে নিয়ে ছেলেটিকে পানি খাওয়ালেন। মাবুদ সেই ছেলেটির দেখাশোনা করতে থাকলেন আর সে বড় হয়ে উঠতে লাগলো। সে মরুভূমিতে বাস করত আর তীর ধনুক ব্যবহারে পাকা হয়ে উঠল। পারন নামে এক মরুভূমিতে সে বাস করতে লাগলো। মিশর দেশের এক মেয়ের সঙ্গে তার মা তার বিয়ে দিল। ইসমাইলের সর্বশেষ গন্তব্যস্থান মক্কা হইতে প্রায় সাতশো পঁয়তাল্লিশ মাইল দূরে ছিল। কিতাবে যেই বাক্কা উপত্যকার কথা বলা হয়েছে তা জেরুজালেমের পূর্বে অবস্থিত এবং এখনও সেই উপত্যকা সেখানে আছে। মক্কা কিন্তু সেই বাক্কা উপত্যকা নয়। জেরুজালেমের পূর্বে অবস্থিত সেই বাক্কা উপত্যকা মক্কা হইতে প্রায় নয়শো ষাট মাইল দূরে অবস্থিত। দেখুন কোরআনের সূরা আল কাসাসের আঠাশ নম্বর সূরার ছেচল্লিশ আয়াত, সূরা আল সেজদার বত্রিশ নম্বর সূরার তিন আয়াত, সূরা সাবার চৌত্রিশ নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত ও সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতে বলা হয়েছে যে মুহাম্মাদের পূর্বে তার সম্প্রদায়ের নিকট, এমনকি তাদের পূর্বপুরুষদের নিকটও কোনো নবী প্রেরণ করা হয় নাই, এমনকি তাদেরকে কোনো কিতাবও দেওয়া হয় নাই। অন্যদিকে ইসমাইল এবং ইব্রাহিম দুজনেই নবী ছিলেন। অতএব এটা দিনের আলোর মতো পরিষ্কার যে মক্কা ও তার আশেপাশেও নবী ইব্রাহিম কিংবা ইসমাইল পদার্পণ করেন নাই, এমনকি সেই মক্কা নামক কোনো জনপদের অস্তিত্ব তখন ছিল না। এই বিষয়টি নিয়ে আমরা আরেকদিন কিতাবের দলিল, ঐতিহাসিক দলিল ও আর্কিওলজিক্যাল দলিল খুলে আলোচনা করব। অবশেষে বলতে চাই যে নবী ইব্রাহিমের অদ্বিতীয় সন্তান ইসহাক আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তা তার মহা পরিকল্পনার কথা সর্বপ্রথম নবী ইব্রাহিমকেই জানিয়েছিলেন। বন্ধুরা, তাওরাত শরীফ থেকে আজকের কিতাবি আলোচনার সাথে কোরআন ও হাদিসের অনেক মিল রয়েছে, তাই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং ভাবনার বিষয়। সম্মানিত দর্শক, কিতাবের সত্যতা পর্যালোচনা করে সঠিক ইতিহাস ও তথ্য অনুসন্ধান করে সত্যকে গ্রহণ করার অনুরোধ রইল। বন্ধুরা, আল্লাহর পাক কালামের সত্যকে আমরা মানুষের অন্তরে পৌঁছে দিতে চাই। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমাদের এই সম্প্রচারের পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন এবং সেই পর্যন্ত দোয়া করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বশক্তিমান মাবুদের রহমতের মধ্যে থাকুন। আমেন। শুক্রিয়া।